আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসতে পেরেছি। তো আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটুকু দেখবেন। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে ভিডিওটির টপিক কী হতে চলেছে। ভিডিওটির টপিক হবে, আপনারা দেখতেছেন বিকাশ যে six point eight point two যে ভার্সনটা, সেটা কিন্তু আবারও আমরা মোড ভার্সন করে ফেলছি এবং যেটা আমাদের মাঝে চলে আসছে সেটাও আপনারা হাত দিয়ে ওটিপি টাইপ করে লগ ইন করতে পারবেন। তো এই অ্যাপটা কোথায় পাবেন? অ্যাপটা পাওয়ার জন্য স্ক্রিনের বাম সাইডে আপনারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আপনাদেরকে অ্যাপস এবং ক্লোন অ্যাপস সব কিছু বুঝিয়ে দেওয়া হবে। তো এটার একটা টেকনিক আছে ভাই, এগুলো সব কিছু জানতে হলে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আদৌ আমার অ্যাপটা কি লেটেস্ট ভার্সন বা হাত দিয়ে ওটিপি টাইপ করা যায় কি না। অনেকেই তো ভাই অনেক তারিখ টারিখ দেখাই, ভুল ভিডিও দেখায়, অনেকেই অনেক ভুল কাজ করে, তো তারপরে আপনারা প্রতারিত হন। তো এখন আপনারা দেখতেছেন আমার স্ক্রিনে, আপনি আজকের তারিখটা দেখুন ভাই, আপনি আজকের তারিখটা দেখেন পাঁচ তারিখ, পাঁচই জুন, আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে। আর আমাদের এই যে six point eight point zero যে সরি এইট পয়েন্ট টু এই ভার্সনটা আপনারা দেখুন বিকাশের, এই যে আমাদের ভার্সনটা আপনারা দেখুন, আমার ভার্সনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি six point eight point two, দেখছেন? তো এখন আমি এই ভার্সনটা প্লে স্টোরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমার এই অ্যাপটি প্লে স্টোরে কি আপডেট দেখায় নাকি আপডেট মানে আপডেট চায় কিনা। তো আমি আমার এখান থেকে বিকাশ লিখে সার্চ করে দিব, ঠিক আছে। আমি বিকাশ লিখে সার্চ করে দিচ্ছি। এখানে দেখেন আমার এখানে কিন্তু কোনো আপডেট চাই না, এখানে সরাসরি ওপেন লেখাটা চলে আসছে, কারণ আমি আপডেট ভার্সন তো ইউজ করতেছি, তাই না? তো যাই হোক, এখন আমি চলে যাব আমার ওই অ্যাপসে। তো এখন এই যে বিকাশ অ্যাপসটা আপনারা দেখতেছেন, তো এই অ্যাপটাকে ওপেন করব, ঠিক আছে। অ্যাপের অ্যালাউগুলো দিয়ে দিব, এখানে অ্যালাউ দিব, ওয়েট, এটাও অ্যালাউ দিবেন, সমস্যা নেই। বাট এই জিনিসটা ভুলেও অ্যালাউ দিবেন না, যে লোকেশন এটা অ্যালাউ দিবেন না, এখানে ড্রোনটা অ্যালাউ দিয়ে দিবেন। এখন ঠিক আছে, এখন ড্রোনটা অ্যালাউ দেওয়ার পর আপনি এখানে এখানে এই যে নাম্বার টাইপ করার অপশনটা চলে আসবে, তো আপনি আপনার নাম্বার টাইপ করে দিবেন। আমি আমার নাম্বারটা টাইপ করে দিচ্ছি এখানে। নাম্বার টাইপ করা শেষ। এখন আমি আমার যেই ফোন থেকে ওটিপি নিব সেই ফোনের মেসেজ বক্সে চলে যাচ্ছি ওটিপিটা দ্রুত নেওয়ার জন্য। তো আমি এখানে নাম্বার টাইপ করে এখানে পাঠিয়ে দিচ্ছি। তো নাম্বার টাইপ করে পাঠিয়ে দেওয়ার পর এখানে ওটিপি চলে আসবে। আমি ওটিপিটা দ্রুত কপি করব। কপি করে নিয়ে আমি আমার হোয়াটসঅ্যাপে ওটিপিটাকে সেন্ড করে দিতে হবে দ্রুত, যেন কাজটা দ্রুত সঙ্গে হয়, কারণ দ্রুত না হলে কিন্তু ভাই এটা পরবর্তীতে টাইম মেয়াদ শেষ হয়ে গেলে পরবর্তীতে এই কোডটা আর ইউজ করা যাবে না, আবার নতুন করে কোড পাঠাতে হবে। তো ঠিক আছে, আমি এই ওটিপিটা এখানে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম। হ্যাঁ, পাঠানোর পর এখন আমি আমার হোয়াটসঅ্যাপে সরাসরি প্রবেশ করব। তো আমি আমার হোয়াটসঅ্যাপ থেকে কোডটাকে নিয়ে আসতেছি। এই কোডটাকে আমি এখান থেকে দ্রুত কপি করে আমি আমার বিকাশ অ্যাপসে চলে যাব। এই বিকাশ অ্যাপসে এসে আমি পেস্ট করে দিব, তারপর কনফার্মে ক্লিক করব। এই যে দেখেন, বলতে বলতেই মেয়াদ শেষ হয়ে গেছে। তো আমি আবার কোড পাঠাচ্ছি।
দ্বিতীয়বার আবার কোড পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি অ্যাপটাকে একবার মিনিমাইজ করে কেটে তারপর আবার ঢুকতেছি। ওকে, আমি এখান থেকে আমার এই অ্যাপটাকে আবার ঢুকবো, নোটিফিকেশনটা অ্যালাউ করে দিব, ঠিক আছে। এখন নাম্বার টাইপ করব, নাম্বার টাইপ করে দিচ্ছি। এখন আমি আমার সেই এস এম এস বক্সে প্রবেশ করতেছি, কারণ আমার ওই ফোন থেকে ওটিপিটা নিতে হবে, তাই না? তো আমি এস এম এসটা পাঠিয়ে দিয়েছি, কোডটা কোডটা এখন চলে আসবে। ওয়েট, নেটওয়ার্কের ইস্যুর কারণে কোডটা আসতেছে না। আচ্ছা, আমার এখানে কোডটা এখানে ইয়ে করতেছে, কোডটা কিছুক্ষণ পর আবার চেষ্টা করতে বলতেছে। তো এখন আমি আমার আর একটা অ্যাপস থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট, এটা ক্লোন করা আছে, সেটাকে আমি লগ আউট মেরে দেখাচ্ছি। এটাকে ক্লোন করা আছে, এখান থেকে ক্লিয়ার ডাটা করে দেখি। এখন আমি এই অ্যাপটাকে প্রবেশ করব, ঠিক আছে। অ্যাপটা প্রবেশ করে আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে হয় কি না, কারণ অনেকে তো ভাই ভুল তথ্য পায় আর তারপরে ভিডিওটা ইয়ে করে। নোটিফিকেশনটা দিব না। হুম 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 ভাই, আপনাদেরকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে ওটিপিটা নেওয়ার জন্য। তো আমি আগে থেকে আমার হোয়াটসঅ্যাপ সব কিছু রেডি করে রাখতেছি, যেন আমি ওটিপিটা আসলেই দ্রুত বেগের সঙ্গে আমি ওটিপিটা নিয়ে নিতে পারি, ঠিক আছে। আমি এখানে ঢুকে রাখলাম আর এখান থেকে বিকাশ অ্যাপসটাতে প্রবেশ করলাম। এখন নাম্বার টাইপ করে দিচ্ছি, ঠিক আছে। এখন আমি দ্রুত ওটিপি পাঠিয়ে দিব। এই যে এখন আমার ওটিপি চলে যাবে। অলরেডি ভাই ওটিপি চলে আসছে। আমি ওটিপিটা দ্রুত বেগে কপি করে নেব, তারপর আমি আমার এখান থেকে হোয়াটসঅ্যাপে গিয়ে এই ওটিপিটাকে এখানে পাঠিয়ে দিব, ঠিক আছে। তুমি এই ওটিপিটাকে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দিয়ে দেওয়ার পর আমি এখন এখান থেকে আমার এই এই জায়গায় আসবো, এসে এই ওটিপি কোডটাকে কপি করবো। কপি করে আমি আমার অ্যাপসে যাবো। অ্যাপসে গিয়ে আমি আমার এই কোডটাকে দিয়ে কনফার্ম করব। এই যে দেখেন লগ ইন হয়ে গেছে, দেখছেন? এখন আমি আমার পিন নাম্বার টাইপ করে ঢুকে যেতে পারবো। দেখেন এই যে এই এই যে আপনারা দেখুন বিকাশের এই যে সবকিছু চলে আসছে, দেখেছেন? তো আমি আমার এখন যে সিমটা লগ ইন করছি সেই সিমের নাম্বারটা আপনাদেরকে আমি আমার ফোনের ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকে তো ভাই বিশ্বাস করেন না এই জন্য। ওকে, তো আমি আমার সিমের নাম্বারটা এখানে ক্যামেরাটা ওপেন করে তারপর নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখুন, এই যে এই নাম্বারটা দেখেন, দেখছেন?
ভালো করে দেখুন ভাই। তো ভাইয়েরা, আপনারা দেখছেন আমাদের এই ভিডিওটা কোনো ফেক ভিডিও ছিল না। তো ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।